Hello friends, welcome to the channel Festival Lover Roni. এই প্যান্ডামিক পুজো মরশুমে সবাইকে আনন্দ দিতে আবার এক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সঙ্গে রয়েছেন চাতরা তথা Hooghly র প্রখ্যাত শিল্পী শ্রী স্বপন পাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Festival Lover Roni. নমস্কার বন্ধুরা, আমি আজকে এসে গেছি Srirampore চাতরা কুমোরপাড়ার তথা Hooghly জেলার অন্যতম প্রখ্যাত শিল্পী জীবনকৃষ্ণ পাল মহাশয়ের পুত্র শ্রী স্বপন পাল মহাশয় শিল্পালয়। আমি ওনার থেকে জেনে নেব এবছর কেমন কাজ হচ্ছে এবং এবছর এই প্যান্ডামিক সিচুয়েশানে ওনারা কেমন আছেন। আমরা চলে যাচ্ছি ওনার কাছে। সামনে শ্রী স্বপন পাল মহাশয়কে। কেমন আছেন জেঠু?
এই সময় যেরকম থাকার মোটামুটি ভালোই আছি আর কি।
এবছর পুজোর বরাত কীরকম, কেমন ঠাকুর অর্ডার হচ্ছে, আগের মতো কি সেই বড় ব্যাপারটা রয়েছে এবছর?
না, এই বছর এই প্যান্ডামিক সিচুয়েশনে সেই ব্যাপারটা থাকারই তো কথা নয়। তো যাই হোক, আমরা 2020-তে দেখতে পাচ্ছি Durga puja, এইটাই আমাদের কাছে বিরাট পাওনা।
জেঠু, বিগত যে ছ মাস, মানে প্রায় বলতে গেলে চাতরা শীতলা পুজোর পর থেকেই প্রায় ঠাকুর অর্ডার বন্ধ, অন্নপূর্ণা পুজো থেকে শুরু করে ঠাকুর করেও ঠাকুর থেকে যাওয়া। তাহলে এই যে এতদিন, এই এতদিন তোমাদের কি ওপর কীরকম ঝড় বয়ে গেছে?
ঝড় তো এবছর মানে সবচেয়ে মারাত্মক ঝড় হলো তো আমফানের পরবর্তীকালে ওই ঝড় সামলে উঠে তার পরবর্তীকালে একটা সময় চিন্তাই করেছিলাম যে হয়তো পূজাই হবে না। সেই তুলনায় যাই হোক এখন একটা জায়গায় চলে এসেছি যেখানে ঠাকুর পূজা হচ্ছে, প্রতিমা পুজো বা সরকারি ডিক্লারেশন দিয়ে দিয়েছে এবং পুজো কমিটিগুলো উৎসাহিত করার জন্যে দিদিমণি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 50,000 টাকা করে অনুদান দিচ্ছেন, যার ফলে দেখা যাচ্ছে যে ঠাকুরগুলো হয়তো ছোট ছিল বা ডেকোরেশন কম কিছু ছিল, সেইগুলোই আবার কিছুটা ডেভেলপ হয়ে মানে বড় আকৃতি নিয়েছে আর কি।
তোমরা কেমন আছো?
আরে আমরা এই মুহূর্তে কিছু মানে বলবো আর কি, মানে যাই হোক না মরে বেঁচে আছি আর কি।
সত্যি কথা বলছে,
কারণ এই সিচুয়েশনে এর থেকে ভালো তো আর থাকা যায় না, কারণ ছোট বড় সব শিল্প মার খেয়েছে, সারা বিশ্বব্যাপী যে একটা সন্ত্রাস, তার হাওয়া তো আমাদের গায়েও লেগেছে আর কি। তা আছি কোনো রকমে। যাই হোক।
লকডাউনে প্রচুর শিল্পী আসতে পারেনি, সেখানে কাজের চাপ কতটা এবছর?
কাজের চাপ মানে সেই ধরনের তো বরাতটা পাওয়া যায়নি। 19-এ যে বরাত ছিল সে তার হচ্ছে 50% হয়তো ঠাকুর হয়েছে।
সেই হিসাবে যে শিল্পীরা একটা সময়তেই Corona আবহে ভয়েতে তারা বাড়ি থেকেই বেরোতে চাইছিল না। অনেককে গাড়ি করে নিয়ে আসা হয়েছে, বা প্রথমে আমাদের কাজটাও ছিল না। যাই হোক, আস্তে আস্তে একটা দুটো করতে করতে আস্তে আস্তে বরাত পেতে আরম্ভ করলাম। এই শিল্পীগুলোকে নিয়ে এসে তাদেরও কাজটা হলো, আমার কাজটাও চলছে আর কি।
তোমার বাবা শ্রী জীবনকৃষ্ণ পাল মহাশয়, ওনার তো প্রচুর খ্যাতি। এখন তোমার, আমি ওনার ব্যাপারে একটু তোমার থেকে জানতে চাই, কারণ আমার খুব জানার ইচ্ছে যে দাদু কেমন ছিলেন, কারণ দাদুর কাজ আমিও তো চোখে দেখতে পাইনি সেইভাবে বা উপলব্ধি করতে পারিনি। আমি জানতে চাই যে তোমাদের মানে কিভাবে তোমাদের এখানে আসা, কিভাবে ঠাকুর তৈরি করা শুরু।
আমার বাবা অ্যাকচুয়ালি ছিলেন হচ্ছে হাঁড়িগড়া কুমোর। পরবর্তীকালে বাবার শিক্ষা দীক্ষা কুমারটুলিতে হচ্ছে। বাবা কুমারটুলিতে আসেন, এসে হচ্ছে প্রখ্যাত শিল্পী জিতেন পালের কাছে বাবার শিক্ষা দীক্ষা, পরবর্তীকালে যতীন পালের কাছে শিক্ষা দীক্ষা নিয়ে কুমারটুলি থেকে চাতরায় আসেন। চাতরায় এসে নিজে নিজের একটা সংস্থা তৈরি করেন, করে সেইখান থেকেই ঠাকুর গড়া শিল্পের, আমাদের যে পূর্বপুরুষ ঠাকুরই গড়তেন এরকম চাষবাস, হাঁড়ি কলসি তৈরি করা, এটাই আমাদের পেশা ছিল। এখন বর্তমানে আমার এটাও, আমিও প্রথমে হচ্ছে এই পেশায় অংশগ্রহণ করিনি। আমি ৭১ থেকে ৮২-৮৩ সাল পর্যন্ত রাজ্য সরকারের চাকরি করেছি। সেই চাকরি ছেড়ে দিয়ে পরবর্তীকালে বাবার পেশায় অংশ নিয়ে নিয়েছি, পুরোপুরি ইনভলভ হয়ে গেছি। এই মুহূর্তে এখন হচ্ছে আমি দেখছি রাজ্য সরকারের চাকরি করে আমি যা পেতাম সেই তুলনায় তার থেকে অনেক বেশি হচ্ছে আমি পেয়েছি, যেটা মানুষের ভালোবাসা বা এই যে খ্যাতি, এটা তো পয়সা দিয়ে ফুলফিল হতো না। সার্ভিস করলে হয়তো আমার একটা গোল্ডেন ফিউচার ছিল, তাতে তো এই জিনিসটা পাওয়া যেত না। এত মানুষের সান্নিধ্য, এত মানুষের ভালোবাসা, এটা পাওয়াই যেত না।
আজকের দিনে দাঁড়িয়ে তোমার কি মনে হয়েছে যে রাজ্য সরকারের চাকরিটা করলেই হয়তো ভালো হতো, বা ওটা থাকলেই হয়তো এখন অনেকটা সুবিধে পেতাম?
না, সেই হিসাবে মনেতে অনুতাপ আমার কিছু নেই। একটা সার্ভিস লাইফে একটা মানুষ যা করতে পারে, আমি সেই অংশে খারাপ কিছু করিনি। অতএব তাহলে মনে দুঃখ যে থাকবে বা ফ্রাস্ট্রেশনে আমি ভুগবো, সেটার আমার কোনো ব্যাপার না। উল্টে বরঞ্চ চাকরি ছেড়ে দিয়ে আমার মনে হয় এখন যে পাঁচজনের মাঝে আমি যাতায়াত করি বা লোক এখনও আমি হেঁটে গেলে জিজ্ঞাসা করে স্বপনদা হেঁটে কেন, আমি রিস্কোয় গেলে জিজ্ঞাসা করে স্বপনদা রিস্কোয় কেন, কি এদিকে কোথায় এসেছিলেন, কি করেছিলেন, এই যে ভালোবাসা, এই যে জিনিসটা, এটা এখন দেখি ওইটা তো পয়সা দিয়ে এর মূল্যায়ন হবে না। শিল্পীর শিল্পকলা যেটা দেখিয়ে মানুষের পরিতৃপ্ত, এখন Hooghly বা চাতরা তথা Srirampore বা হুগলিবাসী বলা যায় এক কথা, তারা যে পরিতৃপ্ত তা।
শুধু Hooghly কেন বললে তোমার ভুল হবে, হাওড়াতেও তোমার ঠাকুর যায়, ব্যারাকপুরেও তোমার ঠাকুর যায় নৌকো করে।
হুম হুম হ্যাঁ, হাওড়ার ঠাকুর তো বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়। তাহলেও আমাদের পার্টিকুলার Hooghly টাকেই বেশ করে আমাদের ব্যবসা, সেই হিসাবেই আর কি Hooghly টা উল্লেখ করেছিলাম। যাই হোক, সেইখান থেকে আমার মনে হয় এখন আমি ভীষণ শান্তিতে আছি।
এবং বর্ধমানও গতবার একটা কালী ঠাকুর আমার মনে আছে, বর্ধমানও এখানে একটা লক্ষ্মী ঠাকুর ছিল, হাওড়া।
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে আরামবাগ টারামবাগ সব কিছু Hooghly জেলারই আরামবাগ শহরে থেকে সব বিভিন্ন বিভিন্ন ডিস্ট্রিক্টে গেছে ভারতবর্ষের মোটামুটি বলা যায় অনেকে।
শুধু Hooghly বললে তোমার বর্ধমান, হাওড়ার দিকে, ব্যারাকপুর।
কারণ আমি সরস্বতী ঠাকুর বা দুর্গা ঠাকুর বাইরেতেও দিয়েছি। মানে একটা সময় আমাদের দেশের বাইরে যাকে বলা যায় সরস্বতী ঠাকুর রোমানিয়ায় আমার ঠাকুর গেছে, এবং সেটা কি সেটা আকারে ছোট, প্লেনে যাতে নিয়ে যেতে পারে সেই ধরনের ঠাকুরও আমি এখান থেকে সাপ্লাই করি।
এতক্ষণ তোমাকে খুব ডিস্টার্ব করলাম, জ্বালালাম। এই ব্যস্ত সময়ের মধ্যে তুমি আমার জন্য এতটা টাইম করে দিয়েছো। তোমার থেকে তো আশীর্বাদ ছাড়া কখনো কিছুই চাইতে পারি না। তোমার থেকে একদম শেষ প্রশ্ন চলে যাচ্ছি, তোমার যারা শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী, তাদের জন্য তুমি এবছর কি বার্তা দিতে চাও?
এই প্যান্ডেমিক সিচুয়েশনে Corona আবহে সরকারি গাইডলাইন যেটা দেয়া হয়েছে, আমি আমার শুভানুধ্যায়ী বলে শুধু না, টোটাল দেশবাসীর কাছে আমি একটা বার্তা রাখতে চাই, যাতে তারা সরকারি গাইডলাইনটাকে সম্পূর্ণ মেনে প্রতিমা দর্শন করেন এবং প্রতিমা পুজোটাকে সেইভাবে এনজয় করেন।